সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শাহপত্তাবে মোড়। এখানে ঢাকা সিলেট মহাসড়ক সকাল থেকেই যে মাইক্রোবাসের যে ইয়ে ড্রাইভার এবং মালিক সমিতি রয়েছে তারা অবরোধ করে রাখছে। প্রিয় দর্শক, গণকণ্ঠ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যে সিএনজি পাম্প যে দুর্নীতি, তারা তারা কন্টেনারকে দিয়ে দেয়, এই কন্টেনার বন্ধের দাবিতে যে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখছে বর্তমানে। প্রিয় দর্শক, গণকণ্ঠ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন যে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখছে যে নরসিংদী ড্রাইভার ও মাইক্রোবাস মাইক্রোবাসের যে মালিক এবং ড্রাইভাররা আছে, তাদের দুইটি দাবি। এক হচ্ছে যে চব্বিশ ঘন্টা গ্যাস পাম্পগুলি খোলা রাখতে হবে এবং এবং যে কন্টেনার আছে, কন্টেনার যে গার্মেন্টসের কন্টেনারগুলি আছে সেগুলিকে বন্ধ করতে হবে। এই দুইটা দাবিতে তারা আজকে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দুই ঘন্টা যাবৎ ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ রয়েছে। অবরোধের মাঝেও তারা একটি জিনিস লক্ষ্য করা গেছে যে এখানে তারা যে অ্যাম্বুলেন্সগুলি আছে এবং জরুরি প্রয়োজনীয় যে গাড়িগুলি আছে এগুলিকে তারা ছেড়ে দিচ্ছে।
কি অবস্থা, তো যাওয়ার সিস্টেম না। ডাইনে যাবেন, ডাইনে যাবেন, ডাইনে।
নরসিংদী শাহপতের মোড় থেকে আমি রয়েছি জয় ইসলাম, দৈনিক গণকণ্ঠে যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা সিলেট যে মহাসড়ক রয়েছে সেটি অবরোধ রয়েছে। শুধু জরুরি প্রয়োজনে যে গাড়িগুলো রয়েছে অ্যাম্বুলেন্স এবং অসুস্থ রোগী, তাদেরকে একমাত্র ছেড়ে দেওয়া হচ্ছে। যে এই আন্দোলনটার দুইটাই দাবি, এক হচ্ছে যে কন্টেনার যে গাড়িগুলো আছে সেগুলিকে গ্যাস না দেওয়ার জন্য এবং যে চব্বিশ ঘন্টা যে গ্যাস গ্যাস চালু করার জন্য। এই দুই দাবিতেই নরসিংদী মাইক্রো হ্যান্ডটেকার গাড়িগুলি যে আছে তাদের মালিক এবং যে ড্রাইভাররা আছে তাদের যে আজকে এই আন্দোলন। আচ্ছা, আপনি কিছু বলেন ভাই আন্দোলন সম্পর্কে।
ভাই তারপরে এই ভাই এই তো তারপরে ব্যানারটা কো ব্যানারটা কো ব্যানারটা আরো নিচে নেন, আরো নিচে, আরো নিচে, সুন্দর
জি, সকাল থেকেই আন্দোলন শুরু হয়েছে।
ভাই ব্যানারটা আরেকটু পিছনে নিয়ে না, তাহলে মাইক পাইতেছে না। আর একটু পিছনে আসেন। আচ্ছা, ওনারা আসুক, তারপর দাবিগুলো আমরা তুলে ধরবো। আর একটু পিছনে দাঁড়ান ভাই, একটু অনুরোধ, একটু অনুরোধ, আর একটু পিছনে দাঁড়ান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জহিরুল ইসলাম নরসিংদী থেকে। দৈনিক গণকণ্ঠ যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী যে শাহপতাপুর, সেখানে যে মালিক সমিতি ড্রাইভার এবং যে রেন্টেকার গাড়িগুলি আছে তাদের যে মালিক সমিতি এবং যে ড্রাইভাররা আছে তারা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখছে। তাদের দাবি দুটি, একটি হচ্ছে যে সিএনজি পাম্প, সিএনজি পাম্পে যে গ্যাস গ্যাস তারা কন্টেনার দেয় এটা বন্ধ করতে হবে এবং চব্বিশ ঘন্টা গ্যাস চালু করতে হবে। তাদের দুটি দাবিতে আজকে তারা সকাল থেকে মানববন্ধন শুরু করেছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদী জেলার প্রতাপ যে মোড়, সে চাররাস্তা মোড়ের থেকে আপনাদেরকে সাথে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, ঢাকা সিলেট মহাসড়ক হাই রোড এখন অবরোধ রয়েছে। নরসিংদী প্রাইভেট কার, রেন্টেকার ও সিএনজি পাম্পের যে ড্রাইভার মালিক সমিতি রয়েছে তারা অবরোধ করে রাখছে। তাদের দুটি দাবি, সিএনজি পাম্প থেকে চব্বিশ ঘন্টা গ্যাস চালু করতে হবে এবং যে কন্টেনার তারা গ্যাস দিয়ে থাকে বিভিন্ন গার্মেন্টসের, সে কন্টেনারটি বন্ধ করতে হবে। এই দাবিতেই তাদের আজকে সকাল থেকে মানববন্ধন শুরু হয়েছে। কিছু বলবো?
আজকে আপনাদের দাবিটা কি? আপনাদের দাবিটা বলেন একটু।
আমাদের দাবি হচ্ছে চব্বিশ ঘন্টা সিএনজি গ্যাস যেন সরবরাহ করা হয় আর কি। এত আমি কই। আর হচ্ছে আপনার ওই বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে গাড়িগুলো, কাভার ভ্যানগুলো, এগুলো আপনার ওই একটু বেশি মূল্যে আপনার গ্যাস নেওয়া যায়, তো প্রায় দেড় থেকে দুই লাখ টাকার গ্যাস এগুলোর মধ্যে নয়। সন্ধ্যার সময় লাগাইলে আপনার সকালবেলা খুলে, তো একটা গাড়ি যদি একটা পাম্পের মধ্যে লাগানো হয় তো ওই গাড়িতে ওই পাম্পে আর প্রেশারই থাকে না, যে কারণে আমরা ওই ফুল প্রেশারটা পাই না। ঢাকা যাইতে গেলে দেখা গেছে আবার আসার মতো গ্যাসটা থাকে না গাড়িতে। আবার ঢাকা এই যে যে গাড়িতে গ্যাস ঢুকে আপনার হাজার বারোশো টাকার গ্যাস, ওই জায়গাতে গ্যাস ঢুকে আপনার পাঁচশো ছয়শো টাকা, তো ওই গ্যাস দিয়ে তো আর হাফ ডাউন হয় না।
আড়াইশো টাকার গ্যাস ঢুকে আমরা আমরা মালিকের আমরা দিতে পারি না, কিছু করতে পারি না, ড্রাইভার না খাই মরণের অবস্থা।
যে কারণে আমরা এটা একটা মানে ভুগতেছি আর কি, খুব একটা সমস্যার মধ্যে। তো ওই দাবিতে আমরা যেন চব্বিশ ঘন্টা গ্যাস পাই, প্লাস ওই কন্টেনারগুলো যেন পাম্প থেকে সরাই দেওয়া হয়, এটার দাবিতে আমরা আজকে মাঠে আছি।
জি ধন্যবাদ। দৈনিক দৈনিক গণকণ্ঠ জাতীয় পত্রিকা থেকে আপনাদের সংযুক্ত করা হয়েছে। জি আপনি বলুন, কিসে আন্দোলন?
আমরা আন্দোলন করতেছি গ্যাসের জন্য, আমরা গ্যাস পাই না। এই কন্টিনিউয়ানে গ্যাস নিতেছে গা, আমরা গরিব মানুষ ড্রাইভাররা না খাওয়ার মতো চলতেছি আমরা। এই জন্য আমরা দাবি জানাই গ্যাস বন্ধ করা হোক, কন্টিনারে গ্যাস বন্ধ করা হোক। আমরা জন্য সবাই মিলে ড্রাইভাররা আমরা গ্যাস পাই।
জি ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা সিলেট মহাসড়কে হাই রোডের যে সাহেবত মোড়, এখানে তারা আন্দোলন করতেছে এবং নরসিংদীর ঢাকা সিলেট মহাসড়কে এখন অবরোধ রয়েছে প্রায় দুই ঘন্টা যাবৎ। তাদের আন্দোলনের দুটি দাবি, এক হচ্ছে কন্টেনার গ্যাস বন্ধ করতে হবে এবং চব্বিশ ঘন্টা গ্যাস চালু করতে হবে।
যে গাড়িগুলো তো ভাই আটকে আটকে রাখছে, আমাদের গাড়িগুলো ছেড়ে দিল।
আপনি তো বলেন যে আপনি লাইভে বলেন।
বলছি তো ভাই, আপনার আপনি তো বলে গেলেন। তিনটা চারটা গাড়ি আছে।
আচ্ছা, আপনি একটু লাইভে বলবেন? লাইভে আসবেন?
কেন?
আমি সামনে আছে।
সব সামনে।
জি, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শাহপ্রতাপ মোড় ঢাকা সিলেট মহাসড়ক যে অবরোধ করেছে নরসিংদী জেলার ড্রাইভার ও রেন্টেকার গাড়ির ড্রাইভার ও মালিক সমিতি। তাদের দুইটা দাবি নিয়ে তারা আজকে অবরোধ করেছে। এক, সিএনজি পাম্প থেকে যে অবৈধ যে কন্টেনার কন্টেনার বন্ধের দাবিতে তারা মানববন্ধন এবং যে অবরোধ করেছে। আরেকটা দাবি রয়েছে, তারা চব্বিশ ঘন্টা গ্যাস চালু চালু রাখতে হবে। এই দুটি দাবিতে আজকে তারা অবরোধ করেছে। আমি এই মুহূর্তে রয়েছি গণকণ্ঠ পেজ থেকে জহিরুল ইসলাম, নরসিংদী। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার গাড়ি সকাল থেকেই অবরোধে আটকে পড়ে আছে। গণকণ্ঠ পেজে যারা এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই এখানে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখছেন নরসিংদীর রেন্টেকার মালিক ও ড্রাইভার যারা রয়েছেন তারা। তাদের দুইটা দাবি, এক, সিএনজি পাম্প থেকে কন্টেনার পরে সিএনজি যে গ্যাস দেয় এটা বন্ধ করতে হবে এবং সিএনজি পাম্প চব্বিশ ঘন্টা চালু রাখতে হবে। এই দুইটা দাবি নিয়ে তারা আজকে রাস্তা ঢাকা সিলেট অবরোধ করে রাখছে। ধন্যবাদ যারা এই মুহূর্তে গণকণ্ঠ পেজে সংযুক্ত রয়েছেন।